কন্যা রাশির মার্চ মাস কেমন যাবে? মার্চ মাসে কন্যা রাশির মানুষরা কী কী পাবেন? আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা মার্চ মাসটা আপনি কি কি সুযোগ পাচ্ছেন। আপনার ভাগ্যের কিন্তু আমূল পরিবর্তন ঘটবে মার্চ মাসে। অনেক মানুষ দীর্ঘদিন ধরে যারা জ্বালা যন্ত্রণার শিকার হচ্ছে, তারা কিন্তু মার্চ মাসে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু অনেক কিছু জিনিস কিন্তু আপনি পেতে চলেছেন, যেটা কিন্তু কল্পনাতীত। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। দেখুন, কন্যা রাশি এমন একটা রাশি, এই রাশির মানুষরা কিন্তু নিজের সমস্যা নিজের বুদ্ধির সাহায্যে সমাধান করতে পারে, সেই ক্ষমতা কিন্তু কন্যা রাশির মানুষের মধ্যে আছে। কিন্তু যখন গ্রহের পরিবর্তন ঘটে, যখন মানুষের গ্রহের খারাপ হয়, যখন গ্রহ তার কোনো খারাপ দশা চলে, তখন কিন্তু তার আর কিছু করার থাকে না। কারণ জানবেন, ভাগ্য যদি আপনার সাথ না দেয় তখন কিন্তু আর কোনোভাবে বুদ্ধিও আমাদের কাজ করে না। তো বর্তমানে কন্যা রাশিতে দেখা যাচ্ছে কেতু বসে আছে, কুম্ভ রাশিতে বসে আছে রবি, বুধ এবং শনি বসে আছে। মীন রাশিতে বর্তমানে ট্রানজিট করছে রাহু এবং শুক্র, বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি এবং মিথুনে করছে মঙ্গল। তবে কন্যা রাশির মানুষরা বেশ কিছুদিন খুব সমস্যার মধ্যে পড়েছিলেন। তার কারণ হচ্ছে মঙ্গল কিন্তু বক্রী ছিল এবং মঙ্গল মিথুন রাশিতেই বক্রী ছিল, কিন্তু 24শে ফেব্রুয়ারি থেকে মঙ্গল মার্গী হচ্ছে এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু কন্যা রাশিতে পড়ছে। তার জন্যে কন্যা রাশির মানুষরা বেশ কিছু সমস্যায় পড়েছিলেন। এবং এই মঙ্গলকে নিয়ে আমি অনেকদিন ধরে আপনাদের সামনে আলোচনা করছি যে মঙ্গল যেহেতু আগুনের কারক, মঙ্গল ভূমির কারক, মঙ্গল সাহসের কারক এবং মঙ্গল কিন্তু আমাদের মনের জোরেরও কারক। মঙ্গল যদি ভালো না থাকে তখন আমাদের ঝগড়াঝাটি অশান্তি তৈরি হয়, খুব একটা সমস্যার জীবন তৈরি করে দেয়, যেটা কিন্তু কন্যা রাশির মানুষের চলছে। তো মঙ্গল মার্গী হওয়ার, মার্গী গতি মানে স্বাভাবিক গতিতে ফিরে আসার সাথে সাথেই, যেহেতু এটা মার্চ মাসের আমি আলোচনা করছি, তো মার্চ মাসটা কিন্তু আপনার দারুণ যাবে এবং আপনার যা গ্রহের পজিশন তাতে করে কিন্তু কন্যা রাশির কিন্তু খুব বেশি অসুবিধা হবে না। অনেক মানুষ বলেন, না শাস্ত্রীজি আমার তো সারা জীবন কিছুই হলো না, বা জীবনে এত বছর ধরে কষ্ট করছি কোনো পরিবর্তন হয় না, বা আমার তো চার্টের সাথে কোনো কিছু মেলে না। অনেকের দেখবেন রাশিফল কিছু কিছু জায়গায় মিলছে না, এরকমও হয়।
এর অ্যাকচুয়ালি কারণটা কিন্তু অন্য। কারণটা কি দেখুন, আমাদের প্রত্যেকের কিন্তু একটা, যখন আমরা জন্মগ্রহণ করি সেই সময় অনুযায়ী আমাদের কিন্তু একটা চার্ট হয়, আমাদের একটা হরস্কোপ হয়। যখন আমরা জন্মগ্রহণ করি সেই সময় ধরে, সেই দিনকে ডেট অফ বার্থ ধরে এবং কোথায় আমরা হয়েছি, এই তিনটে জিনিস ধরে কিন্তু অভিজ্ঞ জ্যোতিষী আপনার হরস্কোপ বিচার করেন। এবার প্রত্যেকের গ্রহ নক্ষত্র কিন্তু আলাদা আলাদা হয়। অর্থাৎ আপনি কন্যা রাশি ঠিকই, কিন্তু একজনের দেখা যাচ্ছে শনি তৃতীয় বসে আছে, একজনের দেখা যাচ্ছে শনি সপ্তমে বসে আছে, তাহলে দুটোর ভাগ্যের পরিবর্তন হয়। এই যে অনেকের সাথে যে অনেক কিছু মেলে না, তার কারণ কিন্তু একটাই, কারণ প্রত্যেকের কিন্তু রাশি এক থাকলেও মনে রাখবেন আপনার হরস্কোপে গ্রহগুলো কে কোথায় বসে আছে সেটার উপরেই কিন্তু বেসিক্যালি ফলটা দেয়। তার জন্য অনেক কিছু মিলতে চায় না। দেখবেন অনেক কন্যা রাশির মানুষ বিরাট ভালো আছে, আবার অনেকের খুব খারাপ অবস্থার মধ্যে আছে। বেসিক্যালি খারাপ অবস্থার মধ্যে আছে তার কারণ হচ্ছে ওই একটাই, যে আপনার গ্রহ অনুযায়ী, মানে আপনার রাশি অনুযায়ী গ্রহগুলো কিন্তু অন্য জায়গায় রয়েছে। এখন হয়তো সেই গ্রহের কোনো দশা চলছে, তার জন্য হয়তো আপনি সমস্যার মধ্যে কাটাচ্ছেন। তো প্রথম কথা আমি বলবো মার্চ মাসে, সেটা হচ্ছে দেখুন, মঙ্গল যদি আমাদের চতুর্থ দৃষ্টি রাশিতে পড়ে, সেই ক্ষেত্রে যারা ল্যান্ড ওরিয়েন্টেড কোনো কাজ করছেন, ল্যান্ড ওরিয়েন্টেড কোনো বিজনেস করছেন, সেই কাজগুলো আপনার এক চান্সে হয়ে যাবে এবং সেখানে কোনো সমস্যা আপনার ফেস করতে হবে না। যারা ফ্ল্যাট তৈরি করেছেন তাদের কিন্তু ফ্ল্যাট বিক্রি হবে, ফ্ল্যাট বুকিং হয়ে যাবে এবার। এবং যারা ফ্ল্যাট ক্রয় করতে চাইছেন বা জমি কিনতে চাইছেন তাদের কিন্তু সেই সমস্যাটা কাটবে। যারা বিশেষ করে হাইপার টেনশানে ভুগছেন, ডায়ালিসিস চলছে, যারা শরীরে কঠিন ব্যাধি অনুভব করছেন, দীর্ঘদিন ধরে হাঁটুতে, মাজায়, কোমরে, পায়ে ব্যথা হচ্ছে, তাদের কিন্তু মুক্তির জায়গা আসছে। মার্চ মাস থেকে আপনি অনেকটা নিরাময় পাবেন, অনেক সুস্থতার দিকে আপনি এগিয়ে যাবেন। শুধু তাই নয়, অনেক মানুষের সাথে দেখবেন এই মাসে, এই ফেব্রুয়ারিতে কিন্তু আপনার সম্পর্ক হানি হয়েছে। হয়তো আপনি তাকে বেশি বেশ কম বলেছেন বা সেই মানুষটা হয়তো আপনাকে বেশি বেশ কম বলেছে, তার জন্য সম্পর্কের জায়গাটা কিন্তু খারাপ হয়েছে। কিন্তু এবার সেই জিনিসটা কিন্তু পুরোপুরি কেটে যাবে, অর্থাৎ সম্পর্কের জায়গায় একটা মিষ্টতা আসবে। যাদের সাথে সম্পর্ক হানি হয়েছিল সেই জায়গাটা কিন্তু ঠিক হবে। শনি এখন দেখা যাচ্ছে কন্যা রাশির কিন্তু ষষ্ঠে বসে আছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। শনি 29শে মার্চ, মার্চ মাসের শেষে অবশ্য আপনার রাশি সপ্তমে ঢুকবে, অর্থাৎ মিনে ঢুকবে। আমি বলেছি, যারা আমার পুরনো দর্শক তারা জানেন যে যে কোনো রাশির সবসময় মনে রাখবেন, শনি যদি সপ্তমে থাকে তখন শনি খুব ভালো ফল দেয়। শনি সপ্তমে থাকলে আমাদের বাড়ি, গাড়ি সব কিছুই হয়। যদি আপনার রাশি সাপেক্ষে শনি সপ্তমে বসে থাকে বা লগ্ন সাপেক্ষে শনি সপ্তমে বসে থাকে।
রাশি অথবা লগ্ন। তো শনি যেহেতু মীন রাশির এই কন্যা রাশির সপ্তমে ঢুকবে, অর্থাৎ মিনে প্রবেশ করবে, তো অর্থাৎ 29 তারিখের পরে কিন্তু আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটবে। অর্থাৎ আপনার তখন মানে দীর্ঘদিনের না পাওয়া জিনিস, অনেক দিনের না পাওয়া জিনিস, সেই জিনিসগুলো কিন্তু হবে এবং মার্চ মাস থেকে এটা শুরু হবে। এবং আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যাদের গাড়ির শখ আছে, অনেকে থাকে গাড়ি কেনার শখ থাকে, সেই গাড়ি কেনার শখ কিন্তু পূরণ হবে। শুধু গাড়ি নয়, যে কোনো শখ কিন্তু আপনার পূরণ হবে। মানে আপনি এমন অনেক কিছু জিনিস পাবেন যেগুলো কিন্তু আপনি হয়তো চিন্তা করতে পারছেন না। এছাড়া কন্যা রাশির ক্ষেত্রে আপনার কোনো জ্যাঠতুতো, মামাতো বা কাকাতো ভাই হয় না আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে, বা তাদের থেকে আপনি কোনো কিছু একটা মূল্যবান কোনো জিনিস পেতে পারেন, বা আপনার নিজের দাদা দিদি বা ভাই, আপনার নিজের মানে জ্ঞাতি বা বংশের থেকে কোনো কিছু জিনিস কিন্তু আপনি পেতে পারেন এই সময়ের মধ্যে, এই মার্চের মধ্যেই কিন্তু আপনি পাবেন। এবং এছাড়া দেখা যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে নিজের অজান্তে আপনি কোনো ইনভেস্টমেন্ট করতে পারবেন, অর্থাৎ অর্থ বিনিয়োগের মাধ্যমে আপনি প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন মার্চ মাসে। বিনিয়োগকারীদের জন্য কিন্তু অত্যন্ত সম্মানের মাস হতে চলেছে যারা অর্থ বিনিয়োগ করেন, এবং ভালো ভালো জায়গায় আপনি বিনিয়োগ করে আপনি কিন্তু মোটা অর্থ ইনকাম করতে পারবেন। এবং যারা কসমেটিক্স ওরিয়েন্টেড জিনিস বিক্রি করছেন, সাবান, শ্যাম্পু বা কোনো মুদিখানার দ্রব্যাদি, এই ধরনের যারা জিনিসপত্র বিক্রি করছেন, বা যারা কৃষক ভাই বোনেরা আছে, যারা ডে লেবার হিসাবে কাজ করছেন, তাদের কিন্তু মাইনেপত্র বাড়বে এবার। তাদের মাইনেপত্র কিন্তু প্রচুর বাড়বে। অর্থাৎ আপনার আশার থেকে যেটা আপনি কল্পনা করেছিলেন বা যেটা আপনার একটা প্রেডিকশান ছিল যে আমি এত টাকা মূল্য পেতে পারি, দেখবেন হঠাৎ করে কিন্তু আপনি বেশি টাকা পাওয়া শুরু করছেন। এছাড়া আপনার পুরনো কোনো জিনিস যারা বিক্রি করতে চাইছেন, অনেক সময় হয় আমরা পুরনো জিনিস বিক্রি করতে পারি না, চট করে কেউ নিতে চায় না, কিন্তু মানে এই যে যদি কারোর কোনো সমস্যা থাকে পুরনো জিনিস বিক্রি করা নিয়ে, সেই জিনিস কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তবে একটা জায়গায় একটু খারাপ ডিস্টার্ব দেখাচ্ছে, সেটা হচ্ছে সন্তানের জায়গাটা। সন্তানকে নিয়ে আপনি কিছুটা মানে খারাপ হতে পারে আপনার, অর্থাৎ সন্তান মানে ভুল পথে চলে যাওয়া, সন্তান কথা না শোনা, বা সন্তানের জন্যে আপনি কিছুটা উদ্বিগ্ন হলেন, মানে আপনি সন্তানকে নিয়ে হয়তো একটা আশা করেছিলেন, সেই জায়গাটা কিন্তু হলো না। তবে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ভালো ফল পাবেন আপনি, মানে যে কোনো পরীক্ষায় যেমন ভালো ফল করতে পারবেন এই মাসে হলে, মার্চ মাসে হলে। এবং যে কোনো জায়গায় যেমন আমরা বড় বড় ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য আবেদন করি, অনেক সময় হয়তো সেখানে ভর্তি হতে পারি না বিভিন্ন কারণবশত, সেই জায়গাটা কিন্তু এবার আপনি ফুলফিল করতে পারবেন। অর্থাৎ বিদ্যার্থী বা শিক্ষার্থীদেরও কিন্তু মাসটা যথেষ্ট মানে ভালো, অর্থাৎ সেই জায়গায় দেখবেন আপনি চট করে কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ খুব একটা কোনো অসুবিধা হবে না, আপনি সেখানে কিন্তু আবার নিজের পজিশনটা হোল্ড করতে পারবেন।
এছাড়া কন্যা রাশির ক্ষেত্রে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আপনার ধর্মে অনুরাগ আসবে এই মাসে। ধর্মের প্রতি আপনি খুব অনুরাগ পাবেন। আপনি যে কোনো একটা ভালো কাজে পার্টিসিপেট বা অংশগ্রহণ করতে পারেন। কাজের জায়গায় কিন্তু সক্রিয় ভূমিকা আপনার বাড়বে। অর্থাৎ আপনি যে যেখানেই কাজ করছেন না কেন কাজের জায়গায় আপনি খুব সম্মান পাবেন এই মাসে। অর্থাৎ আপনার উপস্থিতি একান্ত কাম্য হবে। আপনি সম্মানের সাথে কাজটা করতে পারবেন। আপনার যেমন রোজগার বাড়বে, ঠিক তেমনিভাবে আপনার কিন্তু দায়িত্বটাও বাড়বে। অর্থাৎ আপনার অনেকটাই দায়িত্ব বাড়বে এবং সেই দায়িত্ব নিয়ে কিন্তু আপনি কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন। কাজের জায়গায় কিন্তু খুব বেশি কোনো অসুবিধা দেখাচ্ছে না এবং আপনি কোনো অসহায় দুস্থ মানুষের কিন্তু সেবা করতে পারেন এই মাসে। অর্থাৎ সেখান থেকেও কিন্তু আপনার একটা ভালো সুখ্যাতি আসবে। তবে একটা জায়গায় মনে রাখতে হবে, একটা জিনিস একটু মনে রাখবেন, চেষ্টা করবেন কেউ ধার বা ঋণ চাইলে এই মাসে দেবেন না। মার্চ মাসে ধার বা ঋণ চাইলে না করে দেওয়ার চেষ্টা করবেন। একান্ত খুব বিপদে না পড়লে তাকে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে সেই টাকাটা কিন্তু চোট হয়ে যেতে পারে আপনার। এটা অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ।